জয় শ্রীরাম। মঙ্গল কর জয় মঙ্গল রাম, সঙ্গত শুভ বিভবোদয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ রাজর্ষি জনকের যজ্ঞভূমি চাষে সীতার জন্ম। শ্রীহরির জন্মকথা থাকুক এখন, আগেতে কহিব মাতা লক্ষ্মীর জনম। যেখানেতে বেদবতী ছাড়িল জীবন, সেখানে হইল দিব্য মিথিলা ভুবন। তার রাজা হইল জনক নামে ঋষি, পুত্রের কারণে রাজা যজ্ঞভূমি চষি। সহস্তে লাঙলে রাজা যজ্ঞভূমি চষে, উর্বশী চলিয়া যায় উপর আকাশে। তাহাকে দেখিয়া কামে জনক মোহিত, হঠাৎ ঋষির বীর্য হইল স্খলিত। দৈবযোগে পৃথিবী আছিল ঋতুমতী, ঋষি বীর্য পড়িয়া হইল গর্ভবতী। ডিম্বরূপে ভূমি মধ্যে ছিল বহু কালে, ভাসিয়াই উঠিল ডিম্ব লাঙল শিরালে। ডিম্ব ভাঙি জনক করিল দুই খান, কন্যারত্ন দেখে তাহে লক্ষ্মীর সমান। উঙা উঙা করি কাঁদে যেন সৌদামিনী, আচম্বিতে আকাশেতে হইল দৈব বাণী। চাষভূমি হইতে এই কন্যার জনম, তব কন্যা বটে এই করহ পালন। শুনিয়া জনক বড় হরিষ অন্তরে, কন্যা কোলে করিয়া তখনই এলো ঘরে। দেখি কন্যা রাজরানী জিজ্ঞাসে তখন, দুঃখ দিয়া কাহাকে আনিলে কন্যা ধন। জনক বলেন ক্ষেত্রে কন্যার জনন, মম কন্যা বটে তুমি করহ পালন। অপত্য নাহিক স্নেহ বাড়িল অন্তরে, দিনে দিনে বাড়ে লক্ষ্মী জনকের ঘরে। ঘন কেশ পাশ তাঁর যেমন চামর, পাকা বিল্ল ফল তুল্য তাঁর ওষ্ঠাধর। মুষ্টিতে ধরিতে পারে তাহার কাঁকলি, হিঙ্গুলে মণ্ডিত পাদ পদ্মের অঙ্গুলি।
পরমা সুন্দরী কন্যা যেন হেমলতা, শিরালে হইল জন্ম নাম রাখে সীতা। লক্ষ্মীর রূপের কিবা করিব তুলন, যার রূপে ভুলিবেন স্বয়ং নারায়ণ। যেই জন শুনে এই লক্ষ্মীর জনম, ধন পুত্র লক্ষ্মী তারে দেন নারায়ণ। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, গাইল এ আদিকাণ্ডে লক্ষ্মীর জনম। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।